হ্যালো গাইস, চলে এসেছি আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা হলো খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে MBSG শিবিরের Player, দানব Player অ্যালবার্টো রড্রিগেজ। বেসিক্যালি আমি লিখেছি দানব কিন্তু নিজের খেলা নিজেই দেখালেন। তো দানব Player অ্যালবার্টো রড্রিগেজ তার দেশে যে প্র্যাকটিস সেশন করছে মাঠে, তো সেখানে তার বল টাচিং অসাধারণ বল টাচিং আমরা দেখলাম, দুর্দান্ত পাস দেখলাম এবং ছোট ছোট গোল পোস্ট করে সেখানে কিন্তু দুর্দান্ত লক্ষ্যগ্রস্ত করে গোল করছেন। সব রকম অ্যাঙ্গেল থেকে তাকে গোল করতে দেখা যাচ্ছে। MBSG শিবিরে এই দানব Player কিন্তু দানবের মতো প্র্যাকটিস করছেন, দানবের মতো খেলছেন। আর প্রফেশনাল ফুটবলার তো প্রফেশনাল ফুটবলার, অসাধারণ পারফরমেন্স। তো এই দানব ফুটবলার কিন্তু নিজেকে আরও আস্তে আস্তে মেলে ধরছেন, আরও ভালো পারফরমেন্স করার চেষ্টা করছেন এবং খেলোয়াড়ি পরোয়ানা তার কাছে আছে। তার একটাই কারণ যে তার খেলার মনোযোগ আছে, কিভাবে ম্যাচটা জিততে হবে, খেলার দিকে ভালোবাসা আছে, সেই কারণে কিন্তু সে তার প্র্যাকটিস সেশন প্রতিদিন করে যাচ্ছেন। এবং যেটা ভিডিও মাধ্যমে তিনি ছেড়েছেন দেখলাম, অসাধারণ বল টাচিং। এই সময় mohunbagan শিবিরে যদি টুর্নামেন্ট শুরু হয়, MBSG শিবিরের দানব অ্যালবার্টো রড্রিগেজ পুরোপুরি কনফার্ম যে তিনি ডিফেন্স থেকে শুরু করে গোল থেকে শুরু করে সব কিছু করতে পারবে এবং অলরাউন্ডার হয়ে উঠতে পারে MBSG শিবিরের জন্যে। তো দেখা যাক দানব ডিফেন্ডার অ্যালবার্টো রড্রিগেজ MBSG শিবিরের জন্যে কতটা কি করতে পারে। তো নেক্সট যে আপডেটটা নিয়ে এবার কথা বলবো সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে MBSG মালিক সঞ্জীব গোয়েঙ্কাকে নিয়ে। তো সঞ্জীব গোয়েঙ্কা কিন্তু ম্যাজিক দেখাতে চলেছে, মানে বেসিক্যালি হয়তো দেখায়নি এখনও, ম্যাজিক দেখাবে। তো ব্যাপারটা হচ্ছে ISL যদি শুরু হয়, সঞ্জীব গোয়েঙ্কা কিন্তু বড় মন্তব্য করে বলেই দিয়েছেন যে MBSG শিবিরে হয়ে কিন্তু আমি ম্যাজিক দেখানো শুরু করব, কারণ MBSG শিবিরকে আবারও কিন্তু শক্তিশালীভাবে বানাতে শুরু করব। কালকে কিন্তু আমি একটা আপডেটে বলেছিলাম একটা দুর্দান্ত অ্যাটাকিং মিডফিল্ডার বিদেশি MBSG টার্গেটে রয়েছে, তাকে কিন্তু আনার পুরো প্রচুর পরিমাণে চেষ্টা করছে এবং দলে আনবে সঞ্জীব গোয়েঙ্কা, কোনো রকমই পয়সার দিক থেকে কারচুপি হবে না, সেরামই কিন্তু ম্যাজিক দেখানো শুরু করবে প্লেয়ার নেওয়া নিয়ে সঞ্জীব গোয়েঙ্কা। কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম যেহেতু ISL হচ্ছে কি হচ্ছে না কনফার্ম হয়নি, সেই কারণে এখনও জিনিসটা পুরোপুরি চাপা রয়েছে। এবং যখনই দেখবে ISL হওয়া কনফার্ম, এই ঈদের থেকে ISL হবে এবং প্রতিটা মানে টিম টুর্নামেন্টে অংশগ্রহণ করবে, তখন কিন্তু সঞ্জীব গোয়েঙ্কাও কিন্তু MBSG শিবিরের জন্য প্লেয়ার নেওয়া নিয়ে ম্যাজিক দেখাতে কিন্তু তিনি শুরু করে দেবেন। তো ম্যাজিক এটাই যে MBSG শিবিরকে শক্তিশালী করার ম্যাজিক।
তো যাই হোক, এবার নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে রায়ান উইলিয়ামসকে নিয়ে। তো আজ তোমরা নিশ্চয়ই জানো ভারতের খেলা আছে বাংলাদেশে, ভারত বাংলাদেশ খেলা, বাংলাদেশে ভারতীয় দল চলে গেছে এবং জোর কদমে কিন্তু রায়ান উইলিয়ামসনকে প্র্যাকটিস করতে দেখা গেছে। আজকের ম্যাচ কি খেলবে রায়ান উইলিয়ামসন? যত সম্ভব মনে হচ্ছে যেভাবে প্র্যাকটিস করছে, হয়তো অস্ট্রেলিয়ার থেকে ছাড়পত্র পেয়ে গেছে অস্ট্রেলিয়া ফুটবল বোর্ড থেকে। তো সেক্ষেত্রে যদি ছাড়পত্র পেয়ে থাকে অবশ্যই আজকের ম্যাচ খেলবে এবং নিজেকে পুরোপুরি তৈরি রাখছে, প্র্যাকটিস করছে ইন্ডিয়া জার্সি গায়ে পরিষ্কারভাবে আমরা দেখতে পেয়েছি এবং সেটা ফটো পোস্ট করে ছাড়াও হয়েছে। রায়ান উইলিয়ামসনের মতো প্লেয়ার যদি আজকে স্কোয়াডে থাকে ভারতীয়, তাহলে কিন্তু ভারত আজকে দুর্দান্ত পারফরমেন্স করবে বলে মনে করি, অসাধারণ পারফরমেন্স করবে। তো দেখা যাক ভারত কতটা ভালো পারফরমেন্স করে এই ভারতের হয়ে বাংলাদেশে গিয়ে। তো যাই হোক, নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে কথা বলবো, আজ কিন্তু 18ই নভেম্বর, আজ কিন্তু ISL নিয়ে ঘোষণা আছে, তোমরা নিশ্চয়ই জানো। আজকেই লাস্ট হিয়ারিং, আজকে দুপুরের মধ্যে কিন্তু তোমরা কিছুটা কিছু হলেও কিছু না কিছু হলেও কিন্তু খবর পাবে ISL কবে থেকে হচ্ছে, ISL আদৌ হচ্ছে কি না, না ISL হবে না, কোন কোম্পানি ISL করার জন্য বিড জমা দিল, দায়িত্ব নিল, সব কিছু আজকে মিটিং হবে। তো দেখা যাক এই মিটিংয়ের পর আজকে কি ঘোষণা আসে ISL নিয়ে। তো যাই হোক বন্ধুরা, এই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।